26শে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে ভারতবর্ষের মধ্যে এখনো পর্যন্ত এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যত প্রোটেস্ট হয়েছে, সর্বপ্রথম কলকাতার মাটিতে ঐতিহাসিক সভা হতে যাচ্ছে। ব্রিগেডের ময়দানে এর আগে কেউ ধর্মীয়ভাবে করে নাই। যেদিন থেকে আমরা ব্রিগেডে সভা করার জন্য ময়দানে নেমেছি, শত্রুতা বাইরে থেকে না, শত্রুতা বাইরে থেকে না, হ্যাঁ মাথায় টুপিও তাদের আছে, চেহারায় দাড়িও তাদের আছে, অভাব নাই। খুব যদি লক্ষ্য নিয়ে আমরা দেখি, খুব ভালো করে তদন্ত করে আমরা দেখলাম, প্রথমের যে আয়াতগুলো আপনার সামনে পড়েছিলাম, ওয়াকুনু মা'আস সাদিকিন, ঈমানওয়ালারা কাদের পক্ষে থাকবে? জোরে বলেন, সত্যবাদীদের, সত্যবাদীদের পক্ষে থাকবে। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সব রকমের ভালো কাজের সাপোর্ট দিবে তারা ঈমানওয়ালা হবে। যারা ভালো কাজের পক্ষে থাকবে তারা ঈমানওয়ালা হবে। যারা এই ওয়াকফ কালা কানুন যেটা কেন্দ্রীয় সরকার বানিয়েছে, সবাই বিবেচনা করে ভাবনা চিন্তা করে বলেন, এইটা মুসলমানদের বিরুদ্ধে গেছে না? না, জোরে বলেন, এ আইন কার বিরুদ্ধে গেছে? সবাই বলেন, এই আইন গেছে প্রথম হলো কুরআনুল কারীমের বিরুদ্ধে। এইটা এখনো পর্যন্ত কেউ ধরতে পারে নাই যে আইন গেছে প্রথম কার বিরুদ্ধে। হ্যাঁ, এবার আমার কমিশনটা ভালো করে এবার দেখতে থাকেন। এরপর আমি যে প্রথম গুড়াগুলো আপনাদেরকে একটা একটা করে বুঝাচ্ছিলাম, এইটা হলো তাহলে ইসলাম ধর্ম অবলম্বীদের কাছে হলো আল্লাহর প্রদত্ত সংবিধান। এতে আল্লাহ বিধান দিয়েছে যেটা ইমানওয়ালারা মেনে নেবে সেটা। তাহলে একটা হলো কোরআনের সংবিধান, কোরআন একটা সংবিধান।
এখানে বসে আছেন যারা, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, আপনার চোখের থেকে কোরআনের দাম বেশি না কম? আপনার মাথার থেকে, আপনার কলিজার থেকে? এখন বলেন, আপনি বেঁচে থাকবেন, কোরআন মারা যাবে? জোরে বলেন না। আপনার জীবন থাকুক বা না থাকুক, কোরআনুল কারীমের উপরে যদি হস্তক্ষেপ হয়, একজন ঈমানওয়ালার বসে থাকার কোনো সুযোগ নাই। আপনি আমাকে বলেন, একদিক দিয়ে আমি কোরআনুল কারীমকে হাতে নিলাম, হ্যাঁ, মিডিয়ার ভাইয়েরাও যারা ক্যামেরা করছে, ভারত সরকারকে, কেন্দ্রীয় সরকারকেও জানা দরকার, হ্যাঁ, যারা আজ পর্যন্ত এই দিকে ফোকাস করে নাই, এখনো পর্যন্ত মূল্যায়ন হয়নি। কারণ মুসলমান ক্ষিপ্ত কেন, বিরোধিতা করছে কেন, বাতিলের জন্য উঠে পড়ে লেগেছে কেন? কারণ একমাত্র ভারতবর্ষ এমন একটা রাষ্ট্র যেখানে গণতান্ত্রিক অধিকার প্রত্যেকটা দেশের নাগরিকের আছে। গণতান্ত্রিক আপনার অধিকার নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের আছে না নাই? জোরে বলেন। আচ্ছা, আপনার দিল্লির পার্লামেন্টে যেতে পারবেন? কথা বলেন, জোরে বলেন। তো দিল্লির পার্লামেন্টে যদি আপনারা যেতে না পারেন, দিল্লি আপনি চেনেন, দিল্লি রাস্তাঘাট চেনেন? হাই রে আফসোস, আমরা এই জায়গাটা প্রথম ফলো করে নিই, তারপর আপনাকে দ্বিতীয় ধাপটা বলি। আপনার এবার মনে হবে এই আইন কোরআনের বিরুদ্ধে কেমন ভাবে গেল। আমার হাত যেটা দুটো হতো খুব সুবিধা হতো, হাত দুটো হয়ে সমস্যা হয়ে গেছে। আইন দেখাবো না এ দেখাবো? আচ্ছা চলেন। তো একদিকে হলো কোরআনুল করিম সংবিধান, আমার দিকে খুব ভালো করে ফলো করে নেব। এখন এতে যা আছে সব সত্য না মিথ্যা? জোরে বলেন, সত্য। এবার আসেন, এই ভারতবর্ষের যে সংবিধান আছে এতেও যে আইনগুলো লেখা আছে সত্য না মিথ্যা? সবাই বলেন জোরে, সত্য। এটাও সত্য। এটা মানুষের রচিত সংবিধান, দেশ পরিচালনার ক্ষেত্রে এ সংবিধান মেনে চলবে এ দেশের নাগরিক। কোন দেশের? এই সংবিধান কিন্তু বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, আরো মিশর, সিরিয়া। এখন ভারতবর্ষের লোক যদি বলে এটা সংবিধান, সৌদি তুমি থাকতে পারো ঠিক কথায়, কিন্তু তুমিও মানুষ, এই সংবিধান কি মানতে হবে।
হবে? এই সংবিধান মেনে চলবে তারা, ভারতবর্ষের নাগরিক হবে যারা। এই সংবিধান মেনে চলবে কারা? কথা বলেন না। সারা দুনিয়ার, বলেন কথাটা, দুনিয়ার সমগ্র মুসলিম মিল্লাত এই সংবিধানকে মেনে চলবে তারা। সৌদি মানতে বাধ্য, মিশর মানতে বাধ্য, সিরিয়া মানতে বাধ্য, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, যে দেশ বলেন সবাই এ সংবিধানকে মানতে, জোরে বলে মানতে বাধ্য। এখন বলেন, কোরআনের উপরে হস্তক্ষেপ করা শুধু ভারতবর্ষে মুসলমানের উপরে না সারা পৃথিবীর সমগ্র মুসলিম মিল্লাতের উপরে হস্তক্ষেপ করা? মানে আমি যখন প্রেশার দিচ্ছি একদম সহন পাচ্ছি না, জানি না আপনার কি করছেন। ওই যখন বলছে একবার করে হয়তো দিচ্ছেন, তারপর আবার কিন্তু সেই মুরগির কল্লা মতো ঝটকে যাচ্ছে। একটু দেখেন। وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ। খুব ভালো করে দেখেন, আল্লাহ নিজে বলছেন, অন্য কেউ নয়, আমার বান্দা। ওয়াইদা সাআলাকা ইবাদি, ইবা ইবা দি, ইয়ায়ে মুতাকাল্লিম, ইবা দি, আমার বান্দা। কার বান্দা? জোরে বলেন, আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা কারা? ইহুদি, কথা বলেন, ইহুদি, খ্রিস্টান, নাসারা, জোরে বলেন। কিন্তু ইবাদি, ইবা, হ্যাঁ এইটা বুঝতে হবে, ইবা দিহি, তো আল্লাহর বান্দা হবে তারা, আল্লাহর ইবাদতে থাকবে। জোরসে বলো যারা। ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমার বান্দারা যদি জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়, আমার বান্দাদের বলে দাও আমি আল্লাহ আমার বান্দার এতটা নিকটে থাকি, আমার থেকে আর কেউ নিকটে, জোরে বলেন, নাই, আর কেউ নিকটে নাই।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। তারা যখন আমি আল্লাহ আমার কাছে প্রার্থনা করে, তারা যখন আমি আল্লাহ আমার কাছে চায়, আমি আল্লাহ আমার বান্দার ডাকে সাড়া দিই। এরপর আল্লাহ বলেন, ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি। এখন আমি আল্লাহ যখন ডাক দেব সাড়া দেবে কারা? কথা বলেন না। প্রথমে কি বললেন? আমার বান্দারা ডাক দেয়, আমি আল্লাহ সাড়া দিই। আমি যখন ডাক দেব আমার বান্দা সাড়া দেবে। তাহলে আল্লাহর ডাকে বান্দা সাড়া দেবে, তারা বান্দা হবে, বান্দা হবে যারা। আর সাড়া দেবে না তারা বাঁদর হবে। যারা বলেন বাঁদর হবে যারা। বাঁদর কেন বললাম? মানুষ তৈরি কোথা থেকে? মানুষ তৈরি কোথা থেকে? জোরে বলেন না। মানুষ তৈরি, আপনাদের কাদের নিয়ে পড়েছেন? এরম নিয়ে সংসার হয়? এক শ্রেণীর মানুষের ধারণা আছে না মানুষ তৈরি বাঁদর থেকে, মানুষ তৈরি বাঁদর থেকে। ওই ধারণাটা কাদের? কোরআন বিশ্বাসী নয় যারা। কারা? কোরআন বিশ্বাসী নয় যারা, ধর্ম ইসলামকে বিশ্বাস করে না যারা, রবকে রব বলে মানে না যারা, দিনকে দিন বলে মানে না যারা, একমাত্র এগুলো বিশ্বাস করে, বিশ্বাস করে তারা। তো আল্লাহ বলেন কে? উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। যখন আল্লাহ বলছেন আমি তোমাদের, তোমরা যখন ডাকো আমি আল্লাহ সাড়া দিই, তাহলে তোমাদের কেউ আমি আল্লাহ যখন ডাকবো তোমাদেরও সাড়া দেওয়া লাগবে। এই জায়গাটা একটু বোঝার জন্য বলছি, খুব ভালো করে লক্ষ্য করেন। এখন ধরুন আপনার এলাকায় একজন মানুষ আপনার যখনই দায় বিপদে ডাকেন সে বার হয়, সে হ্যাঁ, প্রথমে মানুষের উদাহরণটা বোঝেন। এখন বলেন ও যে দায় বিপদে বের হয়, তাহলে কোনোদিন যদি আপনার দায় বিপদ পড়ে, যে ব্যক্তি ডাকলেই আপনি বার হতেন, তাহলে সেই ব্যক্তিকে যদি আপনি ডাক দেন, সে তার হাজার কাজ ফেলে রেখে তার মনে হবে না না সব সময় আমার দায় বিপদে থাকে, আজকে আমার কাজ থাকুক, ওর বিপদ যখন হয়েছে আগে ঝাঁপিয়ে পড়ি। কথা বলেন, এটা কি বুঝছেন কি আগে বলেন, শুধু জি বলবেন না, এটা বুঝতে পারছেন? অর্থাৎ ও আমার দায় বিপদে যখন সব সময় থাকে, তাহলে ওর দায় বিপদেও আমার পাশে থাকাটা উচিত। এটা মানবিক দিক দিয়েও আমরা সবাই মনে করি, ঠিক তো নাকি? আল্লাহটাকে এবার বুঝেন। আল্লাহ বলেন তোমরা যখন ডাকো আমি আল্লাহ সাড়া দিই। এবার আল্লাহ বলছেন আমি যখন ডাকবো তোমরা সাড়া দেবে। এবার আবার মানুষে ফিরে আস, দায় বিপদে যেমনি ও পাশে দাঁড়ায়, ওর যখন প্রয়োজন যদি আপনাকে ডাকে সাড়া পাওয়া যায়, তা নিশ্চয়ই আগামীতে আপনার দায় বিপদে আবার ওকে পাশে পাওয়া যায়। আর যদি দেখে একবার ডাকলেন, না ভাই আমার টাইম নাই, আবার একদিন দায় বিপদে ডাকলো, না ভাই আমার টাইম নাই, এরকম দু চারবার যদি হয়ে যায় আর ডাকতে যাবে বলে মনে হয়? জোরে বলেন। আর তারও যখন দায় পড়বে, বিপদ হবে, সে যদি এবার আপনাকে ডাকতে যায়, বলবে বাজার যেতে হবে ভাই, আমার হাতে টাইম, জোরে বলেন টাইম নাই। আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে এবার জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, ইল্লা তানফিরু ইউআযযিবুকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। এই বক্সটা ঘুরান ভাই, আমার স্টেজ সাউন্ড নেই, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, একদম স্টেজ সাউন্ড নেই। দাঁড়ান দাঁড়ান দেখি, আল্লাহ আল্লাহ, এবার রাখেন খানিকক্ষণ দেখি। এবার বুঝেন, আমি যদি তোর দায় বিপদে পাশে পাই, তাহলে তোরও দায় বিপদে আমাকে পাশে পাওয়াটা স্বাভাবিক। বারবার যখন তোর উপকার করব, তোর ডাকে আমি সাড়া দেব আর আমার ডাকে সাড়া দিবি না, একদিন দেখবি এমন হবে প্রকৃত দায় বিপদে পড়বি, আমি ছাড়া তোর উদ্ধার হবার কেউ নাই, কিন্তু আমারে ডাকবি পাওয়া পাওয়া যাবে না। ব্যাস, এরপরে বর্তমান আজকে ভারতবর্ষের কন্ডিশনটা এবার বুঝে নেন। সব সময় আল্লাহকে ডেকেছে, আল্লাহ সাড়া দিয়েছে। স্বাধীনতার সময় ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের এত বড় শক্তি পাওয়ার, এত লস্কর জনসংখ্যা, তারপরেও ইমানওয়ালারা ডাক দিয়েছে, আল্লাহ সাড়া দিয়েছে। এই বেঈমান ইংরেজগুলোকে সাত সমুদ্র 13 নদী পার করিয়েছে ভারতবর্ষের এই পর্যায়ের মানুষগুলো।
একটার পর একটা সুযোগ বার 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 আল্লাহ দিয়েছে, কিন্তু এখন বর্তমানে এরপরে এমন জায়গায় পৌঁছে গেছে। আল্লাহ বলেন, আমি যখন ডাক দিই আর তোদের সাড়া পাওয়া যায় না। একটা বর্তমান বাস্তবে সাধারণ উদাহরণ বোঝেন, এখানে যারা কম বেশি বসে আছেন সবাই জানেন।